বাংলাদেশের ছাত্র ভাইদেরকে নির্দোষে গুলি করে হত্যা করা হচ্ছে তিনি তার ফ্যামিলির কথা চিন্তা করলেন না তিনি তার সন্তানের কথা চিন্তা করলেন না তিনি পরিষ্কার বলে দিলেন আমি আল্লাহর জন্য গুলামি করেছি আল্লাহর জন্য জেলে গিয়েছিলাম জেল থেকে বের হয়েছে বিদায় বড় গলায় কথা বলবো না সেটা হতে পারে না সেই কোন আজ জেল থেকে বের হওয়ার পর পরিষ্কার ঘোষণা করলো আমার আরেকটা ছাত্র ভাইয়ের লাশ যদি রাস্তার মধ্যে পড়ে আমরা জানাল্বাহুুফি আইলমিহ চিত্ত করে বলে আমি। হজরতার মাধ্যমে আমাদের বাংলাদেশ থেকে এত সুন্দর সুন্দর হাফিজরা তৈরি হচ্ছে যেগুলা আমাদের গর্ব করে শেষ করার মতো নয়। তো আমরা দেখতে পার্তেছি উনি যেভাবে ক্ষেদমত করতেছে। এর মধ্যে আমার সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে আমার জেলা নাগরপুরর্থান আর একজন গোটা বাংলাদেশকে যখন কাপিয়ে দিয়েছিল হাফস সালে আহমদ স্থিত আছে। কোথায় হাফেজ সালে আহমদ তাকরিম তো তাকরিমের মাধ্যমে গোটা বাংলাদেশে একটা জয়গান শুরু হয়েছিল তো এই তাকরিম কিন্তু কোরআনের তালাওয়াতে যতটা উঠেছে তার চাইতে বেশি প্রতিবাদ করেছিল ফুটবল খেলোয়াড়ের কথা ঠিক না ঠিক তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই হাফেজ তাকরিমকে আগামী দিনের মামুনুল হকের মতো হওয়ার তৌফিক দান করুক চিৎকার করে বলে আমিন গত বছর যখন স্টেজে আসছিলাম তখন আমাকে বলতো যে আপনার বয়ান আমি প্রায় সময় শুনি তো এলেমে আমলের মধ্যে এবং মুর্তাজা হাসান দিচ্ছেন এই খেদমত যেন গোটা বাংলাদেশের মধ্যে আরো সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারে আল্লাপা তো আলমিনাম হাজরিন আপনারা আমাকে হয়তো অনেকে দেখেছেন অনেকে দেখেন নাই শাইখুল হাজিজ শাইখুল হাদিস যখন বন্দি শালায় ছিলেন উনার জায়গা গ্যাপ পূরণ করার মতো বাংলাদেশের কেউ ছিল না শুধুমাত্র কন্তের দাসটা ধরে রাখবার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দিয়ে খেদমত করিয়েছেন যে কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বাংলাদেশের বিভিন্ন বড় বড় মঞ্চগুলোতে আমাকে কথা বলবার সুযোগ দিয়েছেন লাকাল হামদুলিল্লাহ কাসুক কিন্তু আপনাদের সামনে আমি এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আপনারা যেই মানুষগুলোকে দাওয়াত দিয়েছেন গত বছরের পরিস্থিতিও আমরা দেখেছি খালিদ সাইফুল্লাহ আইয়ুব সাহেব যখন স্টেজে উঠবে তখন প্রশাসনর পক্ষ থেকে বাধা এসেছিল কিন্তু আজকে আপনারা যতগুলা মেহমান এখানে দাওয়াত দিয়েছেন সাইফুল হাদিস ইবনে শাইখুল হাদিস কিছু খরের মধ্যেই তিনি স্টেজের আগমন করবেন কিন্তু কথা হচ্ছে এই মেহমানগুলোকে যদি আপনারা 5 তারিখের আগস্টে দাওয়াত দিতেন নিশ্চিত এই মাদ্রাসার কমিটি এবং এলাকাবাসী যারা আছে ওনাদের পাইজাবাগুলো দিনে বারবার গরম হয়ে যেত এবং থানা থেকে বারবার হাজিরা দেওয়া লাগত কথা ঠিক না বেঠিক কিন্তু আল্লাহ পাকুল আরমিন গোটা এই বাংলাদেশটাকে শহীদ আবু শাহিদ আর বুদ্ধের মাত্রার বিনিময়ে স্বাধীন করে বাংলাদেশের মধ্যে উন্মুক্ত ভাষায় কুরআন এবং হাদিসের কথা বলবার মত সুযোগ দান করেছেন এজন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের ওই শহীদদের যারা রক্ত দিয়ে আমাদেরকে স্বাধীন করেছেন লিল্লাহি তাকবীর মস্তারাম হাজরিন পাঁচ মিনিটে আমি কথা বলে শেষ করে দিচ্ছি এত বড় মেহমান পাশে বসে কথা বলার যোগ্যতা আমার নেই কথাটা বুঝেন আল্লাহ ফাকরব গুলা আমিন আমাদেরকে স্বাধীনতা দিয়েছে এই স্বাধীনতাটা আমরা পেয়েছি এখন উল্লুক্ত ভাষায় কথা বলতে পারতেছি কিন্তু মস্তারাম হাজরিন আমাদেরকে বুঝতে হবে আমরা এই স্বাধীনতা কেন পেয়েছিলাম এক নম্বর পয়েন্ট বুঝেন ছাত্র ভাইরা যখন তারা দাবি আন্দোলন করতেছিল ওরা কিন্তু আমাদের নবীজির খতমের বুয়া সংরক্ষণ করবার কোন দাবি তারা মাঠের মধ্যে উঠায় নাই ছাত্র বায়রা যখন ঢাকা শহরে আন্দোলন করতেছিল ওরা আমার নবীর ইজ্জত রক্ষা করবার কোন দাবি তারা আন্দোলনের মধ্যে করে নাই ওদের যুক্তি কিছু দাবি ছিল আমরা মেধাবী ছাত্ররা দেশের মধ্যে জীবিত থাকতে মালিকগঞ্জের এক ন্যাংটা নর্তকি মহিলা রাতের বেলায়

ওদের যুক্তির দাবি ছিল আমরা না ছাত্র দেশের মধ্যে থাকা অবস্থায় সংসদ থাকবে পবিত্র এই দাবি নিয়ে যখন আন্দোলন করলো বলল যে আমাদের মেধা আছে আমরা মেধার তালিকায় রাষ্ট্রের মধ্যে বহন করবো ভুয়া মুক্তিযুদ্ধ সনদের নামে রাষ্ট্রের মধ্যে কেউ অধিপতি হতে পারবে না এই দাবি নিয়ে যখন আন্দোলন করলো তারা এটাকে সহ্য করতে না পেরে ছাত্র ভাইদেরকে পাশের মতো গুলি করে মারলো আরেকটা নিউজ আমি আপনাদেরকে বলে যাই যখন আন্দোলন শুরু হলো তার মাঝখান দিয়ে আমাদের বঙ্গবাগ সৈকুল হাদিস ইফতে সৈকুল হাদিস সবেমাত্র মাত্র জেল থেকে বের হয়েছে বের হওয়ার পরে দেখেন 3 বছর পরে একটা মানুষের ফ্যামিলির সাথে কন্টাক্ট হইতে কিন্তু অনেক সময় লাগে সাইকুল হাদিস ইবনে শাইখুল হাদিস যখন দেখলেন যে বাংলাদেশের ছাত্র ভাইদেরকে নির্দোষে গুলি করে হত্যা করা হচ্ছে তিনি তার ফ্যামিলির কথা চিন্তা করলেন না তিনি তার সন্তানের কথা চিন্তা করলেন না তিনি পরিষ্কার বলে দিলেন আমি আল্লাহর জন্য কুরআনই করেছি আল্লাহর জন্য জেলে গিয়েছিলাম জেল থেকে বের হয়েছে বিদায় বড় গলায় কথা বলবো না সেটা হতে পারে না সেই

শুক্রন এত বড় মেহমান বসে এখানে কথা বলার যোগ্যতা আমার নেই যদি আমি হজরতের কাছে আবার কোনদিন আসে কথা হবে ইনশাআল্লাহ